অভিনয়, মডেলিং এবং বিভিন্ন সামাজিক কিংবা ব্যক্তিগত অনুষ্ঠানে উপস্থিত হওয়া এগুলো কেবল তারকাদের রুটিন কাজই নয়, বরং তাদের বড় আয়ের উৎসও বটে। বলিউড তারকাদের মধ্যে এমন একজন যিনি শুধু নিজের অভিনয় নয়, রূপ ও ব্যক্তিত্ব দিয়েও দীর্ঘদিন ধরে মানুষের মন জয় করে আসছেন, তিনি হলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। সাবেক বিশ্বসুন্দরী এবং বলিউডের অন্যতম সফল অভিনেত্রী ঐশ্বরিয়া রায়কে একসময় নিয়মিতই দেখা যেত বড় বড় ইভেন্ট, র্যাম্প শো কিংবা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাকে তেমন একটা দেখা যায় না এসব জায়গায়, unless it's something truly special. তবে সময়টা সবসময় এমন ছিল না। একটা সময় ছিল যখন তাকে কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ জানানোই ছিল আয়োজকদের জন্য বড় চ্যালেঞ্জ, কারণ তার উপস্থিতি মানেই ছিল গণমাধ্যমে ঝড়। আর এমনই একটি ঘটনা নিয়ে আজকের আলোচনা। ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা যায়, দুই হাজার আট সালে ঐশ্বরিয়া রায়কে একটি বিস্ময়কর গুঞ্জন ছড়িয়ে পড়ে। বলা হয়, পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি ছিলেন ঐশ্বরিয়ার একজন বড় ভক্ত। তিনি চেয়েছিলেন ঐশ্বরিয়াকে তার একটি ব্যক্তিগত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে এবং সেই আমন্ত্রণ বাস্তব করতে তিনি নাকি ব্যয় করেছিলেন প্রায় দশ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দশ কোটি টাকা কেবলমাত্র ঐশ্বরিয়াকে একবার তার অনুষ্ঠানে আনতে। যদিও এই দাবির কোনো আনুষ্ঠানিক প্রমাণ পাওয়া যায়নি এবং ঐশ্বরিয়া নিজেও কখনো এ নিয়ে মুখ খোলেননি। তারপরেও এই ঘটনাটি দীর্ঘদিন ধরে বলিউডের আলোচিত গুঞ্জন হিসেবে জায়গা করে নিয়েছে। এই ধরনের ঘটনা তারকাদের চারপাশে একটা রহস্যময় আবহ তৈরি করে। ঐশ্বরিয়ার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন অভিনেত্রী, যার উপস্থিতি এখনও কানে কিংবা কান ফিল্ম ফেস্টিভ্যালে আলোড়ন তোলে, তার বিষয়ে এমন আলোচনায় আগ্রহী না হয়ে উপায় নেই। অনেকেই মনে করেন ঐশ্বরিয়ার আভিজাত্য ব্যক্তিত্বই তাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে, আর এই কারণেই হয়তো আজও তার একটা নিজস্ব অবস্থান রয়েছে বলিউড এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে। ঐশ্বরিয়া বর্তমানে অভিনয়ের পাশাপাশি পরিবার ও ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত। মাঝে মধ্যে বিশেষ প্রজেক্টে দেখা মিললেও আগের মতো নিয়মিত বড় পর্দায় দেখা যায় না তাকে। তবুও তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। বন্ধুরা, আপনি কি মনে করেন এই গুঞ্জনটি সত্য হতে পারে? আর আপনি কি চাইবেন ঐশ্বরিয়াকে আবার নিয়মিত সিনেমায় দেখতে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও তারকাদের অজানা গল্প জানতে স্টারবাজ বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।